বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা রান্নার ভিডিও। প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, স্কিপ না করে পুরোটা দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ। তো বানিয়ে নিয়েছিলাম সয়াবিনের মালাইকারি, তাও আবার সম্পূর্ণ নিরামিষভাবে। তো নীলষষ্ঠী স্পেশাল আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন, ভগবানের ভোগেও নিবেদন করতে পারেন। এর জন্য সয়াবিনগুলো প্রথমে এক চিমটে লবণ দিয়ে সিদ্ধ করে এইভাবে জলে দুবার ধুয়ে তুলে রেখেছি। আর পরিমাণ মতো নুন, হলুদ, মিষ্টি নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য এলাচ, লবঙ্গ, দারুচিনি, শুকনো লঙ্কা, তেজপাতার পাঁচ ফোড়ন নিয়েছি। ধনে জিরে নিয়ে নিয়েছি মশলা বাটার জন্য। আর এখানে নারকেল কুচি, লঙ্কা কুচি, টমেটো আর আদা নিয়ে নিয়েছি। তো এবার কড়াতে সামান্য পরিমাণ তেল দেব। আর তার আগে এই যে আদা, জিরে, ধনে এগুলো আমি বেটে নিয়ে চলে আসবো। কড়াতে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, সামান্য পরিমাণ নুন আর এক চিমটে হলুদ আমি দিয়ে দিলাম প্রথমেই। তো এবার সয়াবিনগুলো ভালো করে জল চেপে চেপে যেটুকু জল এখন অবশিষ্ট আছে সেটুকু চেপে বের করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখে একটু ভেজে নেব। এরকম যখন একটু হালকা ভাজা হয়ে যাবে থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর যে নারকেলগুলো এগুলো মিক্সিতে বেটে নিয়ে চলে আসছি। তো আবার একবার বেটে নেব। আবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা, এলাচ, লং, দারুচিনি সব ফোড়নগুলো ভেজে নিচ্ছি। এলাচগুলো একটু ফাটিয়ে দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো বেরোবে। মশলাটা একটু যেই ভাজা ভাজা হয়ে যাবে অমনি ধনে, জিরে, আদা আর যে টমেটোটা কেটে নিয়েছিলাম সেটা একসাথে পেস্ট করে নিয়েছি। টমেটো দেওয়ার পর আমি যেটা দিয়ে থাকি নুন, হলুদ, মিষ্টিটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু তেল ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
আর এদিকে আমি নারকেলটা বেটে নিয়েছি। তো আমি দুধটা শুধু বের করে যে সার মতো অংশটা আছে ওটা ফেলে দিই না, আমি ওটা সবটাই মিক্সিতে সুন্দরভাবে মশলার মতো পেস্ট করে নিয়েছি, আমি পুরোটাই দিয়ে দেবো। আপনারা চাইলে শুধুমাত্র দুধটা ব্যবহার করতে পারেন। মশলাটা যেই কষানো হয়ে যাবে নারকেলের বাটাটা দিয়েও আমি ভালোভাবে নাড়াচাড়া করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটতে শুরু করলে ভেজে রাখা সয়াবিনগুলো আমি মিশিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আরও কিছু মশলা আমি দিয়ে দেব। দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি, দিয়ে দেব গরম মশলা সামান্য পরিমাণ, আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়েও আবার ভালোভাবে পাঁচ সাত মিনিট মিশিয়ে নেব। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো অসাধারণ খেতেও হয় আর দেখতেও খুব দুর্দান্ত লাগে। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আপনারা তো সয়াবিনের বিভিন্ন রকম রেসিপি খেয়ে থাকেন, একবার এইভাবে মালাইকারি বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। যারা আমিষ হিসাবে বানাতে চান তারা ওই ফোড়নটা ভাজার পর পেঁয়াজ রসুনের পেস্ট ওখানে দিয়ে দিতে পারেন। আমি যেহেতু নিরামিষের দিনে বানিয়েছি তাই আমি আর পেঁয়াজ রসুনটা ব্যবহার করিনি। এইভাবে করে আপনারা কোনো বার ব্রত উপোস এই নীলের উপোসেই আজকে বানিয়ে নিতে পারেন। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার কবিতার ভিডিওগুলোও দেখার অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।